আজকের বিষয় হলো এই বর্ষায় জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, হঠাৎ গাছ ঝিমিয়ে যাওয়া, গাছে ফুল না আসা, সব কিছু সমাধান হয়ে যাবে এই ভিডিওতে। ও আগস্ট মাসে জবা গাছের পরিচর্যা। Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা। এই আগস্ট মাসে জবা গাছে পরিচর্যা কিভাবে করলে গাছ ভর্তি ফুল পাওয়া যাবে ও গাছ থাকবে হেলদি ও সতেজ, সেই নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমার জবা গাছগুলি একটু দেখাই। দেখুন বন্ধুরা, জবা গাছ কত সুন্দর হেলদি ও সতেজ আছে। গাছ ভর্তি, প্রত্যেকটা ডগায় কুঁড়ি ও ফুল ফুটে আমার এই গাছগুলিতে। আপনাদেরও গাছে ফুল ফুটবে। আমি কিভাবে পরিচর্যা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনুরোধ থাকলো স্কিপ করে দেখবেন না। পরিচর্যা কিভাবে করি আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে বলি, এই টবের নিচে যে ড্রেনেজ সিস্টেম আছে এটা ঠিক করতে হবে। যখনই জল দেওয়া হবে সেই জল দেওয়ার সাথে সাথে যেন জলটা অনায়াসেই বেরিয়ে যায়। বৃষ্টির অতিরিক্ত জলে টবের যে জল বসে যায় তার ফলেই কিন্তু গাছ ঝিমিয়ে মারা যায়। এইদিকে আমাদের নজর রাখতে হবে। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন? টবে যদি জল বেশি পড়ে, আবার অনেক সময় জল কমও হয়ে থাকলে, আরও একটা কারণ, খাবার যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। আপনার গাছে কি ফুল ফুটছে না? আমার গাছে তো দেখুন প্রত্যেকটা ডগায় কুঁড়ি আছে। আপনার গাছে যদি ফুল না ফোটে। হাইব্রিড জবা গাছে কম ফুল ফোটে, কিন্তু দেশি জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এই বর্ষাতে টবের মাটি সবসময় ভিজে থাকে, তাই কোনো রকম বন্ধুরা তরল জৈব সার দেবেন না। আপনার কাছে যদি ফুল না ফুটছে তাহলে এটা করতে পারেন। এটা হলো লাল পটাশ আর এইটা হলো কলার খোসা। শুকনো করে টুকরো টুকরো করে বা ডাস্ট করে এই টবের চারি সাইডে মাটি খুঁড়ে নিয়ে তারপরে এই এক চামচ করে চারি সাইডে দিয়ে দিয়ে মাটিটা ভালো করে ঢেকে দেবেন। যখন দেখবেন কয়েকদিন টবের মাটি শুকনো আছে, তবেই কলার খোসা এই লাল পটাশ দেবেন। আমি কোনো রকম এখন খাবার দিই না। বর্ষার আগে যে খাবার দিয়েছি সেটাই গাছের খাবার হিসাবে খাচ্ছে। এখন তো বর্ষা, আমরা সবাই জানি আকাশের জল গাছের জন্য খুবই উপকারী, গাছ হেলদি ও সতেজ হয়ে ওঠে। তাই এখন বর্ষার সময় কোনো খাবার দিই না। আপনার গাছে যদি ফুল না ফোটে তাহলে এইটুকু করবেন। আমি তো এইভাবে গাছের পরিচর্যা করি, আপনারাও এইভাবেই করবেন। গাছের পাতা শুকিয়ে গেলে, ফুল শুকিয়ে গেলে পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবেন। টবের নিচে দেখবেন আগাছা জন্মায়, সেই আগাছাগুলো ছিঁড়ে ফেলে দিতে হয়। আমার কোনো রকম টবের নিচে আগাছা নেই। আপনাদের যদি আগাছা হয়ে থাকে এইগুলোতে এইভাবে তুলে ফেলে দেবেন। আপনার গাছে ফুল না ফুটলে এইরকম ডগা একটু করে কেটে দেবেন। আমি তো আগে কেটে দিয়েছি। যেসব বন্ধুরা এখনও কাটেননি সেই সব বন্ধুরা এখনই জবা ফুলের এই গাছের ডগাগুলো কেটে দেবেন, তাহলে দেখবেন গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে, অনেক গাছটি ঝাঁকড়া হবে, ঝোপালো হবে। যে গাছ শেডের নিচে রেখেছেন জবা গাছ, খোলা আকাশের নিচে রেখে দেবেন, জবা গাছ তো রোদ খুব পছন্দ করে, তাই রোদের মধ্যে রেখে দেবেন, তাহলে গাছে প্রচুর ফুল ফুটবে। সপ্তাহে একবার এই কীটনাশক আপনার হাতের কাছে যেটাই থাকবে সেইটা দিয়ে গাছে স্প্রে করবেন। হলুদের গুঁড়ো এই টবের চারি সাইডে দিয়ে দেবেন, তাহলে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব হবে না। এইভাবে পরিচর্যা করবেন বন্ধুরা, তাহলে আপনার গাছে ফুল ফুটতে বাধ্য করবে। ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সব সময়ের জন্য আমার ভিডিও দেখেন, সেই সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।